উপস্থিত একটু আগে যিনি বক্তব্য দিলেন বিএনপির যুগ্ম মহাসচিব, সাবেক যুবনেতা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, হেলেন জেরিন খান, ইশতিয়াক আজিজ উলফত এবং এর সঙ্গে অন্যান্য যে সকল নেতৃবৃন্দরা আছেন, হেলাল খান, জসিম এবং অন্যরা যারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ কথা হয়েছে, বক্তব্যের কথার মধ্যে মাইনুল সাহেব একবার খামোশ বলেছিলেন। এই খামোশ শব্দটা অত্যন্ত জনপ্রিয় ছিল একসময় অবিভক্ত বা পাকিস্তানে। মওলানা আব্দুল হামিদ খান ভাসানী যখন জনসভা করতেন, তখন জনসভার সামনে কোনো চেয়ার থাকতো না, শ্রোতারা সব দাঁড়িয়ে থাকতো। দাঁড়িয়ে থাকার কারণে যখন নিজেদের মধ্যে নানা রকমের আলাপ আলোচনা হতো, গুঞ্জন হতো, ওইটা শ্রোতাদের মনোযোগ নষ্ট হওয়ার উপক্রম হলে তিনি খামোশ বলতেন। আজকে বাংলাদেশে সে খামোশ বলার সময়টা চলে এসেছে। এখন খামোশ বলার জন্য আরেকজন মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যোগ্য অনুসারী দরকার। বাংলাদেশে রাজনীতি যেভাবে আবর্তিত হয়েছে, বাংলাদেশ স্বাধীনতা পর্যন্ত এবং স্বাধীনতার পরবর্তী এই দুটো পর্বেই যদি আমরা বিচরণ করি, কোনো পর্বেই মওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে বাদ দিয়ে এই অঞ্চলের ইতিহাস রচিত হতে পারে না। অবিভক্ত ভারতবর্ষ বলেন, পাকিস্তান বলেন এবং বাংলাদেশ বলেন, সব জায়গায় তিনি অত্যন্ত উজ্জ্বলতার সঙ্গে তার নিজের প্রতিভা, নিজের কর্ম, নিজের আদর্শ, নিজের দীক্ষা, নিজের ত্যাগ সব কিছু দিয়ে বাংলাদেশের এবং এই অঞ্চলের মানুষকে সমৃদ্ধ করেছেন। মেডিকেল জুরিসপ্রুডেন্সে একটা কথা আছে, একটা অসুখের নাম হচ্ছে PTSD, post traumatic stress disorder. এরকম আরেকটি অসুখের কথা আমার এখন খুব মনে পড়ে, যেটা অসুখ কিংবা সুখ, মানুষে মানুষে তফাৎ হলে পরে তাদের মধ্যে সেটা বিবেচনায় ভিন্ন হতে পারে, কিন্তু সেটাও এক ধরনের সুখ, অসুখ নয়। সেটা হচ্ছে SLHT, SLHT, অর্থাৎ সিম্পল লিভিং হাই থিঙ্কিং। মওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন ঠিক এইটা। সাধারণ জীবনযাপন কিন্তু অসাধারণ চিন্তা, সাধারণ জীবনযাপন কিন্তু অসাধারণ প্রতিভা সম্পন্ন একজন মানুষ, সাধারণ জীবনযাপন কিন্তু অসাধারণ চিন্তা এবং সেই চিন্তাকে কাজে লাগানোর জন্য নিজের সাংগঠনিক দক্ষতা এবং সরলতা সব কিছুকে দিয়ে তিনি সেটাকে অত্যন্ত পরিমার্জিত করে রাজনীতিতে উপস্থাপন করতে পেরেছিলেন।
আপনাদের যারা মনে আছে, যারা একটু বয়স্ক, একটা সময় বাংলাদেশ টেলিভিশনে একটি অনুষ্ঠান হতো, অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান, নামটি হচ্ছে যদি কিছু মনে না করেন। সে অনুষ্ঠানের উপস্থাপক ছিলেন ফতে লোহানী, তার ছোট ভাই ফজলে লোহানী। এই ফজলে লোহানী সাহেব এক সময় ধানের শীষে নির্বাচন করেছিলেন মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ধানের শীষ নিয়ে, এবং এই ধানের শীষ তিনি প্রতীক উপহার দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। যেই কারণে ধানের শীষের মধ্যে যে বৈশিষ্ট্যটা আছে, এটা বাংলাদেশে কোনো নির্বাচনে প্রতীকের মধ্যে নাই। আপনি একটা লাঙ্গল মানুষ কিন্তু ইচ্ছা করলে বানাতে পারে, তৈরি করতে পারে। একটা দাড়িপাল্লা একজন মানুষ ইচ্ছা করলে তৈরি করতে পারে, একটা নৌকা একজন মানুষ ইচ্ছা করলে তৈরি করতে পারে, কিন্তু পৃথিবীর সমস্ত শক্তি মিলে আল্লাহ রাব্বুল আলামিন যদি নির্দেশনা না দেন, তার হুকুম না থাকে, একটা ধানের শীষ সেখানে তৈরি করতে পারবে না, একটা ধান খুঁটে সেখান থেকে চাল বের করতে পারবে না। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত একটা রহমতের প্রতীক, যেটা আমরা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কাছ থেকে উপহার হিসেবে পেয়েছি। এই জন্য বিএনপি অনন্তকালের জন্য মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কাছে ঋণী থাকবে এবং তার সেই ত্যাগের যে আদর্শ, তার সেই ত্যাগের যে উদাহরণ, সেটাকে অনুসরণ করে আমরা যারা চলতে পারি, আমরা বলবো যে তার জীবনের সঙ্গে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিভিন্ন জীবনের বিভিন্ন অংশের অদ্ভুত একটা মিল রয়েছে, চমৎকার একটা মিল রয়েছে। জিয়াউর রহমান সাহেবও ছিলেন অত্যন্ত সিম্পল লিভিং, হাই থিঙ্কিং এর একজন রাষ্ট্রনেতা। নিজের জীবনের কোনো সঞ্চয়, কোনো ব্যাংক ব্যালেন্স, কোনো জমি, কোনো আভিজাত্য, কোনো কিছু তার পরিবারের কাছে পাওয়া যায়নি তার শাহাদাত বরণের পরে, যেভাবে মওলানা আব্দুল হামিদ খান ভাসানীটা পাওয়া যায়নি। আব্দুল হামিদ খান ভাসানীর কন্যাকে, পুত্রকে, তার পরবর্তী প্রজন্মকে এই খোঁজও কিন্তু বাংলাদেশের আমাদের অনেক মানুষের কাছে নেই। জিয়াউর রহমান সাহেব যে জিনিসটা বাংলাদেশের মানুষের হৃদয় থেকে উচ্চারণ করতে নিয়ে করে তারপরে চলে গিয়েছিলেন পৃথিবী থেকে, সেটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা, অগাধ শ্রদ্ধা এবং ভালোবাসা। মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জন্য এটা বরাদ্দ ছিল, যে কারণে আজকেও আমরা তাকে মনে করি, আজকেও আমরা তাকে স্মরণ করি, তাকে সম্মান করি, তাকে স্যালুট করি। একটা সময় ছিল এই বাংলাদেশে, সদ্য স্বাধীন বাংলাদেশে এবং তার আগেও মওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে সবচেয়ে বেশি অপদস্থ করেছে তিনি প্রথম যে রাজনৈতিক দলটা প্রতিষ্ঠা করেছিলেন সে আওয়ামী লীগের লোকেরা। আমাদের মনে আছে পূর্ব পাকিস্তান স্বাধীন হওয়ার ব্যাপারে যখন এইখানে স্বাধীনতার স্লোগান উঠত, মিছিল উঠত, তখন এই আওয়ামী লীগের নেতারা তারা স্লোগান দিতেন, সর্দি কাশি হাঁপানি মওলানা ভাসানী। অর্থাৎ তাকে শ্লেষ করা, তাকে বিদ্রুপ করা, এটা ছিল আওয়ামী লীগের চরিত্রের মধ্যে। অথচ মওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম।
আমরা দেখেছি মওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে ভুকা মিছিল থেকে সম্মান করে আদর করে নিয়ে তার মুখে কিছু একটা দিয়ে, শেখ মুজিবের সেই ভবনে মুখে একটা কিছু দিয়ে সেইটাকে ছবিসহ প্রচার করেছে তাকে অপদস্থ করার জন্য, যে ভুকা মিছিলের নামে নিজে গিয়ে খাওয়া দাওয়া করছেন। এই হলো নষ্ট আওয়ামী লীগের নষ্ট চরিত্রের রাজনীতির নমুনা, যেটা থেকে দূরে ছিলেন মওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এবং সেই কারণেই শেখ মুজিব যতবার তার কাছে গিয়ে হুজুর হুজুর করেছেন, শেখ মুজিবকে তিনি অতটা পছন্দ করতেন না যতটা করতেন জিয়াউর রহমানকে। এবং সেই কারণেই জিয়াউর রহমানের হাতে তিনি ধানের শীষের আমানত রেখে গেছেন। আজকে সেই ধানের শীষ বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি নির্বাচনী প্রতীক। আমাদের অনেক ত্যাগ, অনেক পরিশ্রম, অনেক নির্যাতন, অনেক জুলুম, অনেক কিছুর সমৃদ্ধ ইতিহাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভাস্বর হয়ে আছেন আজকে। জিয়াউর রহমান, তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমানে তারেক রহমান, এই তিন প্রজন্মের রাজনীতিতে বাংলাদেশের মানুষ, বাংলাদেশি জাতীয়তাবাদীরা যে দীক্ষা নিয়েছে, যে দেশপ্রেম পেয়েছে, যেই ভবিষ্যতে পথ চলার পাথেয় পেয়েছে, এটার জন্য আমরা বেশ কিছু অংশটা হলেও মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কাছে ঋণী। তা আজকের এই দিনে তার স্মরণে শুধু বলবো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং তার জীবন থেকে যে কোনো একটি দুটি ভালো কাজের উদাহরণ নিয়ে নিজেদের চরিত্রে যদি সেটা ধারণ করতে পারি, তাহলে আজকে স্মরণ সভার সফলতা আসবে বলে আমি মনে করি। আজকে যারা আয়োজন করেছেন, শামসুজ্জামান দুদু সহ সেই সমস্ত আয়োজকদের, সঞ্চালক সাদি এবং অন্যান্য যারা পরিশ্রম করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। যুগ যুগ জিও তুমি মৌলানা ভাসানী। আসসালামু আলাইকুম।
সাথী বন্ধুগণ, সাংবাদিক ভাইয়েরা, একটু অনুরোধ জানাচ্ছি, পরবর্তীতে আমাদের বক্তা, প্রধান অতিথি এবং সভাপতি ওইখানে বক্তব্য রাখবেন টেবিলে। দয়া করে আপনাদের মাউথ পিসগুলো ওখানে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ সাথী বন্ধুগণ, ওখানে রিপন ওগুলো বোমগুলো দয়া করে না, ওই আমি নামাই দিচ্ছি, তুমি না পড়ে যাবে। দেখি সংগ্রামী সাথী বন্ধুগণ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, দয়া করে সভার কার্যক্রম শেষের দিকে একটু নীরবতা পালন করুন। কথা না বলার জন্য সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা, আফ্রো এশিয়া ল্যাটিন আমেরিকা নির্যাতিত নিপীড়িত গণমানুষের অবিসংবাদিত নেতা মজলুম জননেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানী 49তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই স্মরণ সভায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন মজলুম জনতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অত্যন্ত ঘনিষ্ঠ সহচর, 69-এর ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান সিপাহসালার, সাবেক তুখোড় ছাত্রনেতা, বাংলাদেশের বরেণ্য শিক্ষাবিদ, অর্থনীতিবিদ professor doctor Mahbubullah. Professor doctor Mahbubullah এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা সভার সভাপতি শামসুজ্জামান দুদু এবং প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত আলোচকবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মেহেরবানি করে একটু চুপ করে আপনারা একটু বক্তব্য শোনার জন্য ধৈর্য ধারণ করুন। আমার মনে হয় এখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে বোধহয় একমাত্র বিরল ব্যক্তি আমি, যিনি মওলানা ভাসানীর সঙ্গে রাজনীতি করার এবং তার সাহচর্যে আসার সুযোগ হয়েছে।
তার জীবন এবং কর্ম সম্পর্কে আলোচনা করা খুব অল্প সময়ের মধ্যে সম্ভব নয়। মওলানা ভাসানীর রাজনৈতিক জীবন বর্ণাঢ্য জীবন এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে তিনি তৎকালীন পরাধীন ভারতবর্ষে রাজনীতি শুরু করেন। রাজনৈতিক জীবনের প্রথম দিকে তিনি সন্ত্রাসবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি উপলব্ধি করেন যে সন্ত্রাসবাদের পথে স্বাধীনতা অর্জন, উপনিবেশবাদ থেকে মুক্তি সম্ভব নয়। পরবর্তীতে তিনি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্বরাজ পার্টিতে কাজ করেন এবং চিত্তরঞ্জন দাসের সাহচর্যে আসেন এবং তার ভবিষ্যৎ রাজনীতির অনেকটাই চিত্তরঞ্জন দাসের যে মানস, সেই মানসের দ্বারা প্রভাবিত হয়েছে। মওলানা ভাসানী শেষ পর্যন্ত পাকিস্তান হওয়ার আগে মুসলিম লীগের রাজনীতিতে অংশগ্রহণ করেন। শুধু তাই নয়, তিনি আসাম মুসলিম লীগের সভাপতি হয়েছিলেন এবং আসাম মুসলিম লীগের সভাপতি হওয়া সত্ত্বেও আসামের তৎকালীন যে মুসলিম লীগ সরকার, স্যার সৈয়দ সাদুল্লাহর যে সরকার, সেই সরকারের গণবিরোধী নীতির বিরুদ্ধে তিনি আসাম লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে অনেক বক্তব্য দিয়েছেন এবং তার বিরুদ্ধাচরণ করেছেন। এটাই হচ্ছে মওলানা ভাসানীর বৈশিষ্ট্য। আসামে, তৎকালের আসামে এই পূর্ববঙ্গ থেকে তৎকালীন কি বলে বাংলাদেশ থেকে আপনার বহু কৃষক, গরিব কৃষক, ভূমিহীন কৃষক আসামে গিয়ে বসতি স্থাপন করে এবং এই বসতি স্থাপন করতে গিয়ে বহু তাদেরকে বন জঙ্গল সাফ করতে হয়, বন্য পশুর সঙ্গে লড়াই করতে হয় এবং এভাবেই এই অঞ্চলের লোকেরা সেখানে আবাদ করে এবং কৃষির পত্তন ঘটায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আসামে এক ধরনের উগ্র জাতীয়তাবাদ তৈরি হয়েছিল, যার ফলে সেখানে বঙ্গাল খেদাও আন্দোলন হয় এবং আসাম সরকার একটা লাইন কি বলে এঁকে দেয় আসামের মানচিত্রে, যেটা কিছুতেই অতিক্রম করা যাবে না। মওলানা ভাসানী এই লাইন প্রথার বিরুদ্ধে সংগ্রাম করেন এবং তিনি আসামের যে চরে সম্মেলন করেছিলেন, বিশাল সম্মেলন, সেই সম্মেলনে এই লাইন প্রথার বিরুদ্ধে আন্দোলনের জন্য তিনি মানে আসামে যারা বাঙালি জনগণ ছিল তাদেরকে ডাক দিয়েছিলেন। সেই থেকে সেই চরটির নাম ছিল ভাসানচর, আর সেই ভাসানচরের নামেই তার নাম হয়েছে মওলানা ভাসানী। তো মওলানা ভাসানীর জীবনের অনেক কীর্তি আছে, অনেক কাহিনী আছে, যেটা বলে শেষ করা যাবে না। 1947 সালে যখন পাকিস্তান হয় তখন প্রশ্ন ওঠে সিলেট জেলা পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে কিনা। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় সিলেটে গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে যে সিলেটের জনগণ তারা পাকিস্তানে যোগ দেবে না ভারতের সঙ্গেই থেকে যাবে। কারণ সিলেট তখন ছিল আসাম প্রদেশের একটি জেলা। সেই গণভোটের যে আন্দোলন, গণভোটে জনমত সৃষ্টি করার জন্য মওলানা ভাসানী সিলেটের জনপদে ব্যাপকভাবে ঘুরে বেরিয়েছেন, বক্তৃতা দিয়েছেন, মানুষকে উদ্বুদ্ধ করেছেন পাকিস্তানের পক্ষে ভোট দেওয়ার জন্য। এবং শেষ পর্যন্ত সংখ্যাগরিষ্ঠ ভোটে সিলেটের জনগণ পাকিস্তানের পক্ষে থাকার সিদ্ধান্ত প্রদান করে। দুর্ভাগ্যের বিষয়, তা সত্ত্বেও করিমগঞ্জ মহকুমাটি ভারতের অন্তর্ভুক্ত থেকে যায়। পাকিস্তান হবার পর তিনি তৎকালীন পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নার সঙ্গে সাক্ষাৎ করেন এবং সেখানে গিয়ে তৎকালীন পূর্ববঙ্গের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দারিদ্র, দুঃখ, শোষণ, বঞ্চনা সম্পর্কে জিন্না সাহেবকে অবহিত করেন এবং এই মানুষগুলোর জীবন সম্পর্কে বলতে গিয়ে তিনি হু হু করে কেঁদে ফেলেন। জিন্না সাহেব মন্তব্য করেছিলেন, এমন আবেগপ্রবণ, এমন ইমোশনাল লোক দিয়ে রাজনীতি সম্ভব নয়। কিন্তু এটাও তো সত্য কথা, আমাদের মতো দেশে যেখানে বেশিরভাগ মানুষ দরিদ্র, বেশিরভাগ মানুষ শোষিত, সেখানে রাজনীতির সঙ্গে যদি আবেগ না থাকে তাহলে সেই রাজনীতির কোনো মূল্য থাকে না। আমাদের দুর্ভাগ্য, আমাদের এই বাংলাদেশে এক ধরনের রাজনীতি গড়ে উঠেছে, যেই রাজনীতি আপনার সঙ্গে সাধারণ মানুষের দুঃখ কষ্টের সঙ্গে খুব একটা সম্পর্ক নাই, যার ফলে দেখা যায় যে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না।
মওলানা ভাসানী উপলব্ধি করেন পাকিস্তান সৃষ্টির পর পাকিস্তান হয়ে গেছে কিছু সংখ্যক এলিট, বড়লোক, জমিদার, জোতদার, মহাজনের রাষ্ট্র, এবং এই রাষ্ট্রকে জনগণের রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য তিনি পাকিস্তানের মাটিতে একটা রাজনৈতিক দল গড়ে তোলেন, যে রাজনৈতিক দলের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। 1949 সালের 23 জুন এই রাজনৈতিক দলটি প্রতিষ্ঠিত হয় এবং মওলানা ভাসানী প্রথম পাকিস্তানের বুকে বিরোধী দলীয় রাজনীতির প্রবর্তন ঘটান। এবং সেদিন যদি এই রাজনীতির সৃষ্টি না হতো তাহলে গণতন্ত্রের সংগ্রাম পরবর্তীকালে এত বেগবান হতে পারত না। আপনারা জানেন, যুক্তফ্রন্টের যে নির্বাচন হয়েছিল 1954 সালে, সেই নির্বাচনে যুক্তফ্রন্ট বিশাল বিজয় পেয়েছিল। যেই মুসলিম লীগ 1947-এ পাকিস্তান অর্জনের জন্য বিশাল ভূমিকা পালন করেছিল, সেই মুসলিম লীগের কবর রচনা হয় তৎকালীন পূর্ব পাকিস্তানে। কবর রচনা হয় তৎকালীন পূর্ব পাকিস্তানে। এবং যুক্তফ্রন্টের নেতৃত্বে ছিলেন মওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এদের মধ্যে মওলানা ভাসানী, বিশেষ করে মওলানা ভাসানী যেই ভাষায় কথা বলতেন সেটা ছিল জনগণের ভাষা। জনগণ তার কথা উপলব্ধি করতে পারত, যার ফলে সেই নির্বাচনে যুক্তফ্রন্টের অন্তর্ভুক্ত দলগুলো বিশাল বিজয় অর্জন করে এবং মুসলিম লীগ পরাজিত হয়, এমনকি মুসলিম লীগের নেতা নুরুল আমিন পর্যন্ত পরাজিত হয়। যাই হোক, এভাবে তিনি তৎকালীন পাকিস্তানে গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলেন। 1957 সালে এসে যখন হোসেন শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তানের প্রধানমন্ত্রী, তখন আওয়ামী লীগের একটা সম্মেলন হয় কাগমারিতে, এবং সেই সম্মেলনটা ছিল পূর্ব পাকিস্তান কৃষ্টি সম্মেলন। সেই সম্মেলনে মওলানা ভাসানী যেই দাবি উত্থাপন করেন, সেই দাবি হচ্ছে পাকিস্তানের প্রদেশগুলোর জন্য পূর্ণ আঞ্চলিক স্বায়ত্তশাসন এবং পাকিস্তানের জন্য একটা স্বাধীন পররাষ্ট্র নীতি, জোট নিরপেক্ষ পররাষ্ট্র নীতি। কিন্তু এটা এই যে পূর্ণ আঞ্চলিক স্বায়ত্তশাসনের যে কর্মসূচি, সেটা আওয়ামী মুসলিম লীগের কর্মসূচি হলো, পরবর্তীকালে আওয়ামী লীগের কর্মসূচি হলেও হোসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেব প্রধানমন্ত্রী হয়ে গিয়ে এই কর্মসূচির কথা ভুলে যান এবং তিনি বলেন যে পূর্ব পাকিস্তানকে 98 ভাগ স্বায়ত্তশাসন দিয়ে ফেলা হয়েছে, আর বাকি যে 2%, এই 2 শতাংশের জন্য তিনি প্রধানমন্ত্রী রয়েছেন, সুতরাং এই 2 শতাংশের জন্য চিন্তা করার কোনো কারণ নেই। এইভাবে সেই সময় পূর্ব বাংলার বা তৎকালীন পূর্ব পাকিস্তানের যে স্বাধিকারের যে সংগ্রাম, সেই সংগ্রামকে নস্যাৎ করে দেওয়া হয়েছিল। এরই বিরুদ্ধে মওলানা ভাসানী প্রতিবাদ জানান, কিন্তু ক্ষমতার রাজনীতিতে দেখা যায় যেহেতু তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেই জন্য দেখা গেছে যে আওয়ামী লীগের বেশিরভাগ সদস্য তারা সোহরাওয়ার্দী সাহেবের সঙ্গেই থেকে যান, মওলানা সাহেবের সঙ্গে আসেননি। এবং মওলানা সাহেব তিনি ন্যাশনাল আওয়ামী পার্টি গঠন করেন। এই পার্টি পরবর্তীকালে পাকিস্তানের রাজনীতিতে একটা ফ্যাক্টর হিসেবে দাঁড়িয়ে যায়। 1958 সালে নির্বাচন হওয়ার কথা ছিল, 1959 সালে নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু 58 সালে আইয়ুব খান, ইস্কান্দর মির্জা পাকিস্তানের গভর্নর জেনারেল, তিনি প্রেসিডেন্ট হয়েছেন তখন, তিনি সামরিক আইন জারি করলেন 58-র 7 অক্টোবর। কিন্তু এই সামরিক আইন জারির পেছনে যে রাজনৈতিক রহস্য কাজ করেছে সেটা অনেকেই জানেন না। সেটা হচ্ছে যে পরবর্তীতে যদি একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় পাকিস্তান ব্যাপী, তাহলে সেই নির্বাচনে ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ একটা ডিসাইডিং ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে না পারলেও সেই পাকিস্তানের পার্লামেন্টে সরকার গঠন করতে হলে ন্যাশনাল আওয়ামী পার্টির সমর্থন প্রয়োজন ছিল। কিন্তু যে কোনো দল তারা সরকার গঠন করতে গেলে সেই ন্যাশনাল আওয়ামী পার্টির যে দুটো শর্ত, একটা হচ্ছে পূর্ণ আঞ্চলিক স্বায়ত্তশাসন, আরেকটা হচ্ছে স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ, এইটাকে মেনে নিতে হবে। এবং মার্কিন সাম্রাজ্যবাদীরা বুঝেছিল যে ভবিষ্যতের পাকিস্তানে এই ন্যাশনাল আওয়ামী পার্টি একটা বিশেষ ভূমিকা পালন করবে। এটাকেই প্রতিরোধ করার জন্য তখন সামরিক শাসন জারি হয়, হয়তো নাই, কিন্তু তিনি কাকবাড়ি সম্মেলন থেকে পাকিস্তানকে আসসালামু আলাইকুম জানিয়েছিলেন। শুধু তাই নয়, 1969-এর যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পটভূমি রচনা করেন মওলানা ভাসানী। 11 দফার যে আন্দোলন ছাত্রদের, সেই আন্দোলন শুরু হয়েছিল জানুয়ারি মাসে। তার আগে ডিসেম্বরেই 7ই ডিসেম্বর ঢাকায় হরতাল করে মওলানা ভাসানী প্রমাণ করলেন যে জনগণ আইয়ুব সরকারকে চায় না।
তখন অনেকেই ধারণা করেছিল যে আইয়ুব সরকার ক্ষমতার মসনদে এতই দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত যে তাকে আর সরানো যাবে না। কিন্তু মাওলানা ভাসানী কোন রকম প্রস্তুতি ছাড়া যখন হরতাল, হুজুর আমাদের তো কোনো প্রস্তুতি নাই, প্রচার নাই, কি করে হরতাল হবে? কিন্তু হরতাল হয়ে গেল। অর্থাৎ রাজনীতি করতে গেলে মানুষ কখন ফুঁসে উঠবে, মানুষ কখন উদ্বেলিত হয়ে উঠবে, মানুষ কখন সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে, সেইটা উপলব্ধি করতে হবে এবং মাওলানা ভাসানী সেটা উপলব্ধি করতে পারতেন।
মিটিংয়ে আছি, পরে ফোন দিচ্ছি।
মওলানা ভাসানী স্বাধীনতার যে স্বপ্নদ্রষ্টা হিসেবে ভূমিকা পালন করেছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ৭১ সালে যে মুক্তিযুদ্ধ হয়, তিনি যখন ভারতে যান, তার আগে তার সঙ্গে সন্তোষে রাশেদ খান মেনন এবং হায়দার আকবর খান রনর দেখা হয়। সেখানে তিনি বলেন, সেই তাদের সঙ্গে আলোচনায় তিনি বলেন যে আমি যদি ভারত সরকারকে অনুরোধ করি তাহলে হয়তো তোমাদের জন্য 10-15টা কামান আমি নিয়ে আসতে পারব, কিন্তু বিদেশের মাটিতে গিয়ে যেই সুভাষ বসু জার্মানি এবং জাপানের সমর্থনে ভারতের স্বাধীনতা আনতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত পাকিস্তানি বাহিনী মওলানা ভাসানীর পর্ণকুটিরটি পুড়িয়ে দেয় এবং তিনি দেখতে পান আগুনের লেলিহান শিখন্দি করে রাখা হয়েছিল। তিনি সেই সময় বিশ্ব নেতৃবৃন্দের কাছে টেলিগ্রাম পাঠিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতি সমর্থন জানানোর জন্য আহ্বান জানিয়েছেন। তিনি চিঠি লিখেছেন। তো এটাই ছিল তার ভূমিকা এবং বিশেষ করে মুক্তিযুদ্ধে যাতে কোনো রকম আপোষ না হয় সেই জন্য তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। কিন্তু প্রত্যক্ষভাবে যুদ্ধের মাঠে যোদ্ধাদেরকে উদ্বুদ্ধ করার জন্য তাকে সুযোগ দেওয়া হয়নি। তিনি যখন ৭২ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশে ফিরে আসলেন, তখন তার সঙ্গে আমার দেখা হয়েছিল তাৎক্ষণিকভাবেই সন্তোষে। আমরা দুই তিনজন গিয়েছিলাম, আমার সঙ্গে আমার ছোট ভাই মাহফুজুল্লাহ গিয়েছিল এবং উনি সন্তোষে পৌঁছানোর কয়েক ঘন্টা পরেই আমরা সেখানে পৌঁছে যাই। আমরা তাকে বারবার জিজ্ঞাসা করি যে হুজুর আপনি ভারতে কেমন অবস্থায় ছিলেন? উনি একটু মুচকি হেসে বললেন, আমি খুব ভালো ছিলাম। ইন্দিরা গান্ধী জওহরলালের কন্যা, আমার বন্ধুর মেয়ে, সে আমাকে অনেক আদর যত্ন করেছে, অনেক সুযোগ সুবিধা দিয়েছে, আমার চিকিৎসার ব্যবস্থা করেছে।
বারবার তিনি একই কথা বলছেন, আমরাও বারবার এই একই প্রশ্ন করে যাচ্ছিলাম। শেষ পর্যন্ত তিনি বললেন, তোমরা বোঝো না আমি ভিন্নপন্থী মানুষ, তারা কি করতে পারে, কি আচরণ করতে পারে তোমরা বুঝতে পারছো না। তো এ থেকেই বোঝা যাচ্ছিল ভারতে তিনি কোনো সেইভাবে স্বাধীনভাবে মুক্তভাবে তার রাজনৈতিক ভূমিকা পালন করতে পারেননি। যাই হোক, বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর এখানে অনেকেই বক্তৃতা দিয়েছেন। তিনি আওয়ামী লীগের যে শাসন ছিল ৭২-৭৫ পর্বে, সেই আওয়ামী লীগকে তিনি নিখিল বাংলাদেশ লুটপাট সমিতি হিসেবে উল্লেখ করেছিলেন এবং এর বিরুদ্ধে জনসভা, সারা বাংলাদেশে জনসভা করেছেন। শুধু তাই নয়, ভারতীয় আধিপত্যবাদের যে বাংলাদেশের উপর তার যে কর্তৃত্ব, সেই কর্তৃত্বের বিরুদ্ধেও তিনি বারবার তার বক্তব্য উত্থাপন করেছেন এবং মানুষকে ভারতীয় আধিপত্যবাদ সম্পর্কে সচেতন করেছেন। এবং এরই ধারাবাহিকতায় উনি ১৯৭৬ সালে ফারাক্কা লং মার্চ করেন, আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকৃষ্ট হয়। এর ফলেই কিন্তু পরবর্তীকালে জাতিসংঘে যখন এটার জন্য জিয়াউর রহমানের সরকার।